হ্যালো এভরিওয়ান, আমি অনন্যা, চলে এলাম sunrise education consultants থেকে। আজকে আমি কথা বলবো study in China নিয়ে। চায়না এখন ওয়ার্ল্ডের রিচেস্ট কান্ট্রিগুলোর মধ্যে একটি। এখানে আপনি পেয়ে যাবেন স্টাডির জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা, যেমন রয়েছে লো টিউশন ফিস এবং লো অ্যাকোমোডেশন কস্ট। এমনকি আপনি এখানে স্কলারশিপ নিয়েও পড়াশোনার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনারা অনেকেই চিন্তিত থাকেন যে চায়নাতে যদি অ্যাডমিশন নেন সেক্ষেত্রে আপনাদের ভিসা হবে কিনা। ভিসা পাওয়াটা কিন্তু খুবই ইজি চায়নার ক্ষেত্রে। আপনার রেজাল্ট যদি রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে থাকে সেক্ষেত্রে আপনার ভিসা খুব ইজিলি হয়ে যাবে। তার আগে ইম্পর্টেন্ট যে পার্টটি রয়েছে সেটি হচ্ছে এম্বাসি ফেস করা। এম্বাসিতে পাঠানোর আগে আমরা স্টুডেন্টদের একটা ট্রেনিং দিয়ে থাকি যে সেখানে কী রকম কোয়েশ্চেন হতে পারে অথবা কী রকম আনসার আপনি করবেন। ব্যাচেলর, মাস্টার্স এবং মেডিকেলে আপনার পছন্দের সাবজেক্টের উপর কোয়ালিটিফুল এডুকেশন যদি করতে চান সেক্ষেত্রে চলে আসুন আমাদের sunrise education consultants অফিসে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।